ওনার নাম হচ্ছেন হুমায়ুন কবির নাম শুনেছেন হুমায়ুন কবির তিনি আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ তৈরি করার জন্য উদ্বোধনী অনুষ্ঠান করবেন কে না হুমায়ুন কবি মানে ব্যাপার হচ্ছে এই যে ছয় ডিসেম্বরে যেমন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই ডেট অনুযায়ী তিনি একটা বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন বেলডাঙ্গাতে আচ্ছা বলুন তো হুমায়ুন কবির সাহেব যদি জাতির উপকারী চান হুমায়ুন কবির সাহেব যদি জাতির অরিজিনাল যদি জাতির প্রতি ওনার টান যদি থাকে তাহলে আমি বলবো হুমায়ুন কবির সাহেব আপনি বেলডাঙ্গাতে মসজিদ তৈরি না করে বেলডাঙ্গাতে মুসলিম ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্যে বড় একটা ইউনিভার্সিটি তৈরি করুন আজকে ভারতবর্ষের মেয়েরা মুসলিম মেয়েরা বড় কাপড়ে স্কুলে গেলে তাদের অনেক সময় অপমান হতে হয় হয় কি হয় না এমন একটা স্কুল আপনি বেলডাঙ্গাতে তৈরি করুন যে স্কুলে মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় ওই কলেজে পড়বে ওই স্কুলে পড়বে আপনি এমন একটা বেলডাঙ্গাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন যেখান থেকে ডাক্তার জাকির নায়কের মতো ছাত্র বার হবে কাজী নজরুলের মতো স্টুডেন্ট বার হবে যেখানে উন্নতমানের মানের শিক্ষিত হবে মুসলিম জাতি তাহলে বলবো আপনি জাতির জন্য কি কিছু ভাবছেন আপনি

এরিয়া হয়ে থাকবে সারা জীবন সম্প্রদায়িকতার দাঙ্গা সম্প্রদায়িকতার আগুন জ্বলবে ওর থেকে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা পরামর্শ দেব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আপনি মসজিদ তৈরি না করে জাতির জন্য একটা বড় স্কুল তৈরি করুন কারণ আপনি জানেন নামাজ যেমন ফরজ ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন প্রতিটা মুসলিম নরনারীর জন্য দিনের জ্ঞান অর্জন করা শিক্ষিকা অর্জন করা বাধ্যতামূলক মসজিদ না তৈরি করে আপনি একটা যদি স্কুল তৈরি করেন সেটা অনেক ভালো হতো আজকে আমাদের সমাজে দেখুন প্রত্যেক জায়গায় কম্পিটিশন চলছে কম্পিটিশন চলছে না কিসের কম্পিটিশন মসজিদ তৈরি করতে হবে যদি এটা মসজিদের জলসা কমিটি আমার উপরে রাগ করবে আর রাগ করলেও কিছু করার যেটা সত্যি কথা সেটাই বলবো কি বললাম বুঝলেন মসজিদ করা হলো কত মসজিদটা করতে হবে কোটি টাকা ভালো করে বুঝবেন মাদ্রাসায় আপনার টাকা জাহান নামে দিবেন ওটা আমার দেখার দরকার নেই আমি আপনাকে সৎ পরামর্শ দিচ্ছি পরামর্শটা আপনি নিতে পারেন পাঁচ কোটি টাকা দিয়ে আপনার গ্রামে একটা মসজিদ তৈরি হলো আচ্ছা মসজিদে কি এবাদাত হয় সলাদ নামাজ আচ্ছা এই এবাদাতটা করতে টাইম লাগে কতক্ষণ জোহরের নামাজ পড়তে টাইম কতক্ষণ লাগে পনেরো মিনিট কুড়ি মিনিট এই পনেরো কুড়ি মিনিটের একটা এবাদাত করার জন্য পাঁচ কোটি টাকা খরচা করে একটা মসজিদ তৈরি করা হলো ভালো করে বুঝবেন